সরি, যেই মাছের জন্য জাল পাচ্ছে সেই মাছ এই দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন।
দিল
আপনাদেরকে স্বাগতম। সেই ব্রাজিল কাকার আজকে মাছ ধরা আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন তারা জাল পাততে যেতে আছে, এই পাশেও জাল ফালাইছে, কিছু জাল ফালাই রাখছে। আজকে বাটা মাছ ধরা হবে। আর এই যে ওই পাশেও মানে একটা খাল দেখতেছেন আমাদের নৌকা না, ওই পাশে আবার মানে এই খালের ওই পাশে চর, চরে জাল ফালাইবে। তাদের ট্রলারে অনেক নৌকা আছে, আজকে তাদের মাছ ধরা দেখাবো। মূলত তারা সবেমাত্র জাল ফালাইতেছে আহ নদীতে বা চরের উপরে, চরের উপরে জালটা ফালাইতেছে। আর আছেন আকাশে মেঘ আছে, বৃষ্টি নামতেছে। তো আমরা আসছি অনেক দূরে। এই দেখেন চারদিকে চর, এই যে চরের ভিতরে বাড়ি তৈরি করছে বা বসত বাড়ি, এই জায়গায় তারা থাকে। তো যাই বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখন মাছ ধরা শুরু হবে। অনেক পানি দেখেন, এই পানির ভিতরেই বৃষ্টি আছে, এই পানির ভিতরেই জালের ভিতরে মাছ বাজছে, এই মাছ উঠাইবে।
সালাম আলাইকুম। এর ভিতরে এই যে
এই যে যে পুঁটি মাছ, ওরে ভাই রঙিন পুঁটি,
নেট জাল দিয়ে মাছ শিকার, এই যে দেখুন। ও সুন্দর একটা ধরে ফেলেছে
পুঁটি মাছ।
বৃষ্টির দিনে।
সারাদিনের টানা বৃষ্টিতে বিলে প্রচুর পানি উঠছে আর জয়রা পানি।
ও
এই যে আবার পুঁটি মাছ,
আরো একটা পুঁটিগুলো দেখতে খুব ভালো লাগতেছে, খাইতেও খুব সুস্বাদু।
হুম কালার
ডিমেলা ও একটা মাছ, একটা মাছ, একটা সুন্দর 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 সুন্দর
পুঁটি আছে, পুঁটি আছে, খুললেন খুললেন কালার রে,
একের কালার
জোকে একটা ধরছে।
মাশাআল্লাহ। ই আইতেছে ই আইতেছে ই আইতেছে।
ও দুইটা বাজে, দুইটা পুঁটি বাজে।
ও
সরি, যেই মাছের জন্য জাল পাচ্ছে সেই মাছ এই দেখেন, এই যে পার্শে মাছ।
I I I দিল। মূলত এই মাছটি ধরার জন্য জালটি ফেলানো হয়েছিল, তার সাথে আবার পুঁটি মাছও পাইয়ে যাচ্ছে। ধন্যবাদ।
ও বন্ধুরা বৃষ্টি ক্রমে বাড়তে আছে দেখেন,
বৃষ্টির ভিতরে মাছ ধরা মজারই আলাদা না? মাছ নিচে একটা মাছ আছে,
নিচে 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 বাড়ানো আছে। এই নে, এই নে, হ্যাঁ
আসি যায় করে।
মরে রয়েছে গা নাসির। ও এই বাজে বাজে বাজে, এই নাসির ভাই বড় বড়
এই সামনে একটা নাসির ভাই নাসির ভাই নাসির ভাই বুয়া গেছে নাসির ভাই।
বড় ফুটি মাছ গেলি রে।
আরে বাস এই এই আবার বেড়া
কি বাজে ওটা পাহাড় এই পাল্লায় ঘরে বাসটাই
আরে রে, একের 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 তো বাঁশপাতা আর বাঁশপাতা না।
বড় মাছ উঠে লড়া। ও ইয়েস, বড় মাছ শেষ। সেটা সুন্দর একটা কোটের মতন দিচ্ছে, কোটের ভিতরে মাছ বাজছে বেশি।
না, এই বর্ষাকালের মাছ ধরার দৃশ্য দেখে কিরকম লেগেছে। আর
মাছ ধরা আজকে শেষ, তো আপনাদেরকে একটু মাছ দেখায় শেষে দেখি কিরকম মাছ পেয়েছে। দেখেন মাছ, বড় বাটা আছে, বাইং মাছও আছে, পুঁটি মাছ আছে বড় সাইজের, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আরো মাছ আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ওই যে চাষায় মাছ উঠাইতেছে, আরো কিছু মাছ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বৃষ্টি হচ্ছে, বাড়ি চলে যাবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।